আমি বাধ্য হয়েই আমার বড় আপুর হাজবেন্ডকে বিয়ে করি আপু যখন অনার্সে পড়ে তখন আপুর বিয়ে হয় দুই বোন বড় আপু আমার থেকে দশ বছরের বড় আমার মা ছোটবেলায় মারা গেছেন আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছেন সৎ একটা ভালোবাসা আমরা পাইনি তা আপু আমাকে বড় থাকায় আপু আমাকে কোলপিটি করে মানুষ করেছে আপুর বিয়ে হয়েছিল রিলেশন করার মাধ্যমে তো আপুর কথা ছিল যে বিয়ের পরে আমি আমার ছোট বোনকে নিয়েই থাকবো তো তারা আপুর কথা মেনে নিয়েছে তারপর আপুর বিয়ে হয়ে যায় আপু আপু শ্বশুর বাড়ি চলে যায় আমি সাথে সাথে আপু শ্বশুর বাড়ি চলে যাই তো খুব ভালোই কাটছিল আমার এসএসসি পরীক্ষা পরীক্ষাও শেষ হয়ে গেছে আমি কলেজে ভর্তি হয়েছি তো আমি আপুর বসা থেকেই কলেজ করতাম আর আপুর শাশুড়ি আমাদের দুজনকে খুব ভালোবাসত নি আর ভাইয়ে তার একমাত্র ছেলে তার আর কোনো ছেলে মেয়ে নেই আর আপুর শ্বশুরও অনেক আগে মারা গেছে তো ভাইয়ে খুব ভালো একটা জব করে এর ভেতরে আপুর বিয়ের বয়স তিন বছর পার হয়ে গেছে আপু কনসেপ্ট করছে আর আমিও অনার্সে ভর্তি হয়েছি তা আপু কনসেপ্ট করার পর থেকে আপু অনেকটাই অসুস্থ ছিল এর ভিতরে আপুর ডেলিভারি চলে আসে আপু যেহেতু অনেকটাই অসুস্থ তাই তার সিজার করতে হয়েছে তো সিজার করার পরে আপুর যমজ বাচ্চা হয়েছে একটা ছেলে একটা মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ ওরা খুব সুস্থ আছে কিন্তু আপুর অবস্থা ভীষণ খারাপ তা আপুকে দুই দিন আইসিউতে রাখার পরে আপু মারা যায় আপু মারা যাওয়ার পরে আমি তো অনেক ভেঙে পড়ি ওই ছোটো ছোটো দুটো বাচ্চা আর আপুর শাশুড়িরও অনেকটাই বয়স হয়েছে আর ভাইও আপুকে অনেক ভালোবাসত সেও যেন ভেঙে পড়েছে কি করা ছোট বাচ্চা দুটোর মুখের দিকে চেয়ে সবাই যেন শক্ত হয়ে গেছি বাচ্চাদের আমি দেখাশুনো করতাম আর ওই বেশেই থাকতাম আনটি বলেছে তোমার বোন মারা কি হয়েছে তুমি মেয়ে করতে করতে বছর বছর পার হয়ে গেল। বাচ্চা আমি যে ছেলের সাথে আবার রেস করতাম ওই ছেলেরা আবার লেখাপড়া কমপ্লিট হয়েছে ওই ছেলের বাসা দিয়ে বিয়ের জন্য চাপ দিয়েছে তো ওই ছেলে আমার কথা বলতেই তার রাজি তা আমার হচ্ছিল আমাকে দেখতে আসবে তো আমি বাড়িতে চলে যাই তা বাড়িতে যাওয়ার পর আমাকে দেখে তারা পছন্দ করে পছন্দ করার পর বিয়ে তিন তারিখ ঠিক করে দেয় এদিকে আপু শাশুড়ি ফোন দিয়ে বলে বাচ্চাদের জন্য অনেক কান্নাকাটি করছে আপু শ্বশুর ব্যাপার চলে যায় চলে যাওয়ার পর আপু শাশুড়িকে আমি সবটাই বলি যে আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে শুনেই সে খুশির বদলে অনেক কষ্ট পেয়েছে সে কান্না করে দিয়েছে যে তোমার বিয়ে হয়ে গেলে আমার নাতি নাতিনী কি হবে ওদের তো কেউ থাকবে না আর তোমার যদি বিয়ে হয়ে যায় আমার ছেলে যদি অন্য কোথাও বিয়ে করে তাহলে সেই সৎ মা কি আমার নাতি নাতিনিকে ভালো চোখে দেখবে তুমি তো জানো সৎমার অত্যাচার কেমন শুনিয়ে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল যে আমিও তো সৎমার কাছে মানুষ হয়েছি আপু শাশুড়ি আমাকে মানে সরাসরি বলে যে তুমি আমার ছেলেকে বিয়ে করো তখন আমার দুলা ভাইও এখন উপস্থিত ছিল ভাইয়া রাজি হতে চায়নি ভাই তারপর শাশুড়ি বোঝানোর পরে আমি ভাই দুজনেই রাজি হয়ে যাই তো তারপর আমাদের বিয়ে হয় তা আমাদের বিয়ের এই সাত বছর পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি সুখে আছি হয়তোবা একসময় আমি বাধ্য হয়ে এই বিয়েটা করেছি যে বড় বোনের স্বামীকে কিন্তু এখন আমাদের সংসারটা খুব ভালোই চলছে দুইটি বাচ্চা ওরা জানেই না ওদের মা অন্য কেউ ওরা সবসময় বা জানে ওদের মা হলাম আমি এটা সম্পূর্ণ একটা কালেক্ট করা কাহিনী যদি ভালো লাগে তাকে অবশ্যই পাশে থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ